আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের মাঠ সংগঠকের কোশ্চেনের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল 9/3/2024 সালে, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 50। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে চাকরি, যে ভিডিওগুলো আপনাদের চাকরি পাওয়ার জন্য অনেক হেল্প করবে। তাহলে এক নম্বরে কোশ্চেন আসে আমরা। এক নম্বরে কি বলছে দেখেন, মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি ধারা রয়েছে? 153টি। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? লালপুর, নাটোর। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদীর নাম কি? হাড়িয়াভাঙা। WT এর পূর্ণাঙ্গ রূপ কি? World Health Organization. কত সালের মধ্যে বাংলাদেশকে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে? 2030। SFDF এর পূর্ণরূপ কি? পূর্ণাঙ্গ রূপ হচ্ছে স্মল ফার্মার্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। কোন স্থানকে প্রাচ্যের ডান্ডি বলা হয়? নারায়ণগঞ্জ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দরের নাম কি? বেনাপোল স্থলবন্দর, যশোর। NID এর পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল আইডেন্টি কার্ড। ডেঙ্গু রোগে কোন উপাদান হ্রাস করে? প্লাটিলেট বা অনুচক্রিকা। ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? স্কার্ভি। রক্তের গ্রুপ কি কি? A, B, O, AB। হাড় ও দাঁতকে মজবুত করে কিসে? ক্যালসিয়াম ও ফসফরাস। প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ হচ্ছে হীরক। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন দেশের সহায়তায় নির্মিত হয়েছে? ফ্রান্স। গুগল কি একটি সার্চ ইঞ্জিন। ক্যান্সার চিকিৎসায় কোন রশ্মি ব্যবহার করা হয়? গামা রশ্মি। কোন বস্তুর উপর পৃথিবীর আকর্ষণকে কি বলা হয়? অভিকর্ষ বল। পাটের জিন আবিষ্কার করেন কে? কোন বিজ্ঞানী? মাকসুদুল আলম। 100 নম্বর কি বলছে, 100 মিটার দীর্ঘ রাস্তার 4 মিটার পর পর গাছ লাগালে মোট কতটি গাছ লাগানো হবে? এটা হচ্ছে 100কে 4 দিয়ে ভাগ করলে যেটা হবে তার সাথে 1 যোগ করতে হবে, কারণ প্রথমে যেটা লাগাইছে ওইটা সহ যোগ করতে হলে তাহলে আপনার 25 1 26টি। শতকরা বার্ষিক 8.50 টাকা মুনাফায় কত টাকা? 6 বছর মুনাফা 2550 টাকা। আমার মুনাফার কাছে সুন্দরভাবে অঙ্কগুলো এইগুলো দেওয়া আছে। তারপর আমি এখানে দেখা দিচ্ছি I equal PNR, I হচ্ছে কত? এই শতকরা বার্ষিক আই হচ্ছে 2550, শতকরা বার্ষিক, এটা হচ্ছে মুনাফার হার আর, আর এন হচ্ছে 6 বছর কত টাকার, মানে হচ্ছে পি বের করতে হবে আমাকে। তাহলে আমরা লিখলাম এখানে, তাহলে P equal I by NR, 2550 6 গুণ 8, এটা আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের অ্যান্সার হবে 5000 টাকা। আসল পাচ্ছে 5000 টাকা।
5 অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কত? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে 1 লেখে 4টা শূন্য, আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 4টা 9, পার্থক্য হচ্ছে 1। 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছর সুদ আসলে 558 টাকা হবে? এটাও খুবই সহজ অঙ্ক। ওই যে আসল 450, সুদ কত তাহলে 558 বিয়োগ 450 108। তাহলে I equal P N এর সূত্র লিখতে হবে। পি যেহেতু 450, আই হচ্ছে 108, সময়টা নাই, তাহলে সময়টা বের করতে হবে আমাকে। এই অঙ্কগুলো খুবই সহজ অঙ্ক, কিন্তু এই অঙ্ক প্রত্যেকটা পরীক্ষা আসে এই চাকরি পরীক্ষায় রিটার্নের ক্ষেত্রে। তাহলে আমার অ্যান্সার হবে কাটাকাটি করে 4 বছর। 25 নম্বর কি বলছে? 150 টাকা একটি জিনিস ক্রয় করে কত দাম বিক্রি করে 30% লাভ হবে? 150 টাকায় 30% কত? 145 আরো বাড়বে, তার মানে 150 যোগ 45 195, মানে এই যে আমরা যদি 130 ভাগ 100 ইন্টু 150। 1 থেকে 23 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল কত? 1 থেকে 23 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে, এটা সূত্র হচ্ছে n into n plus 1 by 2। N হচ্ছে 23, 23 যোগ 1 2, যদি কাটাকাটি করি আমরা 276। 450 টাকা একটি গরু বিক্রি করে 10% ক্ষতি হলো, গরুটির ক্রয় মূল্য কত? 100/90 ইন্টু 4050, মানে হচ্ছে 5000 টাকা। এক সরলকোণ সমান কত? এক সরলকোণ হচ্ছে 180 ডিগ্রি। একটি সংখ্যা তার গুণাত্মক বিপরীত সমষ্টি 2 হলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি x ধরে সংখ্যাটি x, x plus 1 by x equal 2 বলছে, মানে গুণাত্মক। তাহলে আমরা যদি এটা যদি আমরা এই করি x x square x x গুণ করে x square plus 1 equal to x square plus 1 equal to x, x square minus 2 x plus 1 equal 0। আমরা এটাকে লিখতে পারি x x minus 1 whole square equal 0, তার মানে x minus 1 equal 0, x equal 1, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে 1। পিতা পুত্রের বয়সের যোগফল 80 হলে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, পিতার বয়স কত? তাহলে মনে করি পিতা পুত্রের বয়স x বছর, পিতার বয়স 3x, দুইটা যোগ করলে কত হবে? 80x, তার মানে 3x আর 4x 80, একটা x আর তিনটা x আর 4x equal 80, তাহলে x এর মান কত বের হয়েছে? 20। আর তাহলে পিতার বয়স কত হবে? 3 গুণ 20, 3 20 60। এই যে বিপরীত শব্দ সংশয়, এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? ডক্টর শহীদুল্লাহর মতে গৌড় প্রকৃতি থেকে, আর ডক্টর সুনীতি কুমার মতে মাগধী প্রকৃতি থেকে। বিপরীত শব্দ বিদ্বান বিদুষী। এক কথায় প্রকাশ, আপনাকে কেন্দ্র করে যার চিন্তা আত্মকেন্দ্রিক। শুদ্ধ করে লিখুন পিপিলিকা, পিপিলিকা হচ্ছে পয় রসিকার, পয় দিঘিকার, লয় রসিকার, কয় আকার ইত্যাদি, ইতিযোগ আদি ইত্যাদি। সন্ধি বিচ্ছেদ আশীর্বাদ, আশীর্বাদ হচ্ছে সরেয়া তালবসা দিঘিকার বিসর্গ যোগ বাদ, আশীর্বাদ। নদীতে মাছ আছে, কারক বিভক্তি নির্ণয় করুন। নদীতে কোথায় মাছ আছে? নদীতে অধিকরণ কারকে সপ্তমী, কারণ নদীতে আছে এই জন্য সপ্তমী বিভক্তি। এক কথায় প্রকাশ করুন নাতি দীর্ঘ, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ।
অর্থসহ বাক্য রচনা। পালের গোদা, পালের গোদা হচ্ছে দলপতি। অন্যদের পরিচালনা করতে পালের গোদাদের খুবই চৌকস হতে হয়। What is the plural form of the word baby? বেবির প্লুরাল ফর্ম হচ্ছে বেবিস। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি সাঁতার কাটতে জানি না। I do not know how to swim. Translate to English, মেয়েটিকে কাঁদতে দেখলাম। I saw the girl crying. English, অল্পবিদ্যা ভয়ঙ্কর। A little learning is a dangerous thing. English, doctor আসবার পূর্বে রোগীটি মারা গেল। The patient had died before the doctor came. আমি গরুর মাংস খেতে চাই। I want to eat beef. Fill in the blank with appropriate preposition. He writes with dash pen, with the pen. Fill in the blank with appropriate preposition. Only graduate are eligible for. Eligible পর সবসময় for বসে। Birds fly dash the sky. Birds fly in the sky. Is dash M A. সংক্ষিপ্ত নামের পূর্বে সবসময় এন বসে, আর যদি এটা বি দিয়ে শুরু হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে এ বসবে, ইউ দিয়ে যদি শুরু হয়। সংক্ষিপ্ত টিকা হচ্ছে কি, কৃষি উৎপাদনে ক্ষুদ্র ঋণের ভূমিকা, ঐতিহাসিক 7ই মার্চ, বাংলাদেশে 5টি রপ্তানিযোগ্য পণ্যের নাম, তারপর হচ্ছে খেলাপি ঋণ আদায়ের কৌশল সমূহ। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি পরীক্ষার অনেক ভিডিও আছে যাতে আপনাদের হবে। আর অবশ্যই আমার যদি কোনো কিছু প্রয়োজন হয় কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।